আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই নার্সারিটি অনেক ভাইরাল নার্সারি এবং অনেক বড় নার্সারি। এই যে এইখান থেকে শুরু করে এই নার্সারিটি দেখতে পাচ্ছেন অনেক বড় এবং এইখানে অনেক গাছের সমাহার আছে। সো আমরা চলুন আমরা নার্সারির ভিতরে যাই এবং গাছগুলো দেখি এবং দাম জানার চেষ্টা করি। তো ভাই আসসালামু আলাইকুম দর্শক, রিয়াজ ভাইয়ের দোকানে আসলে শুধুমাত্র যে গাছ আছে তা নয়, আসলে এখানে অনেক ধরনের টব আছে, তার বিভিন্ন সাইজের টব থেকে শুরু করে কি কালার দরকার এবং অনেক গাছের অ্যাক্সেসরিজ আছে যেগুলো আসলে না নিলেই নয়। এই অ্যাক্সেসরিজগুলো কি দামে পাবেন এবং উনি অবশ্যই আমাদেরকে একটি ভালো প্রাইস দিবে। সো চলুন আমরা এক একে দেখি এবং জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম রিয়াজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনার দোকানে এখানে সর্বনিম্ন কত ইঞ্চি টব আছে?
সর্বনিম্ন হয়েছে আপনার 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি। সো যদি কেউ ক্যাকটাস চান 2.5 ইঞ্চি টব পাবেন। আবার সর্বোচ্চ কত ইঞ্চি টব আছে?
সর্বোচ্চ আপনাদের 25 ইঞ্চি।
25 ইঞ্চি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি কেউ চান ফল গাছ করবেন 25 ইঞ্চি টব লাগবে, এইগুলো আপনার কালেকশন করতে পারবেন। তো এইখান থেকে শুরু করি ভাই, এই যে এইগুলা কি কাজে ব্যবহার করা হয়?
জি, এগুলো ধরেন বিভিন্ন ফুল গাছ টাছ লাগা, পুদিনা পাতা লাগা, লাগা, সবজি লাগাইতে পারে।
ফুল গাছ লাগায়, তারপর যদি কেউ সবজি করতে চায়, হ্যাঁ এইগুলা। যেমন এটা কত ইঞ্চি?
এগুলো ধরেন এটা হচ্ছে 13.5 ইঞ্চি।
13.5 ইঞ্চি। এটার মানে এমআরপি মূল্য কত?
এমআর মূল্য হচ্ছে 130 টাকা, তা আমি 120 টাকা রাখবো।
130 টাকা। তো দর্শকদের জন্য আপনি কত রাখবেন? আচ্ছা আচ্ছা, তাহলে 10 টাকা এখানে ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
জি,
এরপরে এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 16 ইঞ্চি।
16 ইঞ্চি।
জি, এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে 130 টাকা।
এটা ডিসকাউন্টেড প্রাইস কত? 130 টাকা। এরপরে এই যে সবচেয়ে বড়টা যেটা আমরা দেখতে পাচ্ছি,
বড়টা বেশি আপনার 750 টাকা, আমরা 700 টাকা রাখবো,
আচ্ছা এটা কিন্তু দর্শক ভালো বড় আছে, আপনার সামনাসামনি আসলে দেখতে পারবেন। সো এটা লাস্ট কত রাখা যাবে?
700 টাকা।
700 টাকা। তারপর আমরা এই পাশে চলে যাই, এখানে আমরা দেখতে পাচ্ছি সাদা কালারের টবের কিন্তু অনেক মানে চাহিদা।
জি,
এখানে দেখতে পাচ্ছি এটা কত ইঞ্চি?
5 ইঞ্চি,
5 ইঞ্চি। 5 ইঞ্চি যদি নিতে চান তাহলে এগুলা পার পিস কত পড়বে?
এটা 50 টাকা পড়বে, 5 ইঞ্চি।
50 টাকা। এরপরে এইটা 8 ইঞ্চি।
এটা হচ্ছে 8 ইঞ্চি, এটা পড়বে 50 টাকা।
8 ইঞ্চি, এটা কিন্তু নিউ ডিজাইন। হ্যাঁ, আমি নিজেও একজন ছাদ বাগানে, এটা মনে হয় নতুন আসছে।
জি, নতুন আছে, এটা 50 টাকা।
তো এটার দাম কত? 50 টাকা। এরপরে এটাও নতুন ডিজাইন, হ্যাঁ এটার দাম কত পড়বে?
যে নতুন ডিজাইন, এটা 100 টাকা,
100 টাকা পড়বে, কিন্তু এটা মনে হয় 10 ইঞ্চি, 10 ইঞ্চি, এই কারণে দাম একটু বেশি।
10 ইঞ্চি।
এরপরে এইখানে আছে 12 ইঞ্চি, 12 ইঞ্চি পার পিস কত পড়বে?
এগুলো হচ্ছে 12 ইঞ্চি, এগুলো 130 টাকা।
130 টাকা। এরপরে এই যে এগুলা 150 টাকা।
এটা হচ্ছে 150 টাকা,
এটা কি 12 ইঞ্চি নাকি?
এটা 12.5 ইঞ্চি।
12.5 ইঞ্চি। সো অনেক বড় টব। এরপরে আমরা এই পাশে চলে যাই। এই পাশে এই যে এই টবগুলো আছে, এইখানে যদি একটু দামের ধারণা দিতেন।
এগুলো ধরেন আমরা 100 টাকা, এভারেজ কমিশন দিয়ে 100 টাকা, 100 টাকা।
100 টাকা করে এগুলা কমিশন দিয়ে 100 টাকা করে আপনারা নিতে পারবেন। এগুলো 8 ইঞ্চি কিন্তু, হ্যাঁ।
জি,
তো এই যে এরপরে এগুলো যদি একটু দেখাই, আচ্ছা আচ্ছা, 130 টাকা কমিশন নিয়ে আপনারা 130 টাকা করে সংগ্রহ করতে পারবেন।
এগুলো 8 ইঞ্চি সাদা, এগুলো 130 টাকা কমিশন দিয়ে।
এরপরে আমরা চলে যাই এই যে কি প্লাস্টিক? বিপি প্লাস্টিক, RFL এর মজবুত জিনিস এগুলা।
না, এটা RFL।
এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 11 ইঞ্চি।
11 ইঞ্চি আছে। আচ্ছা, 11 ইঞ্চির এমআরপি মূল্য কত আছে?
11 ইঞ্চি আছে আপনার 130 টাকা, আমি 120 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, এখানে 10 টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে। এরপরে আমরা এই পাশে চলে যাই। এই যে এগুলো যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান, নতুন ডিজাইনের টব আসছে, এই যে দেখেন।
জি, এগুলো RFL এর।
হ্যাঁ, এগুলা কত ইঞ্চি?
এগুলো হচ্ছে 11.5 ইঞ্চি।
11.5 ইঞ্চি। এটা পার পিস কত রাখবেন?
আমি 200 টাকা খুচরা মূল্য, আমরা 180 টাকা পাইকারি বিক্রি।
আচ্ছা, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে, আপনি 180 টাকা করে সংগ্রহ করতে পারবেন।
200 টাকা।
বাট অন্য কালারগুলো যদি নেয় 140 টাকা।
সাদা। অন্যগুলো হচ্ছে 140 টাকা।
দেখেন সাদা আর অন্য কালারের মধ্যে প্রায় 40 টাকার দাম ডিফারেন্স দেওয়া আছে।
140।
এরপর আমরা খানদানি টপ দেখি বিভিন্ন সাইজের।
জি জি জি।
এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 7 ইঞ্চি,
7 ইঞ্চি। এটা কত রাখা যাবে?
এটা 70 টাকা।
70 টাকা রাখা যাবে। এটা কত ইঞ্চি?
এটা 9 ইঞ্চি,
9 ইঞ্চি টব। আচ্ছা, 9 ইঞ্চি, এটা কত রাখা যাবে?
এটা 120, 130 টাকা।
130 টাকা। এটা কি 10 ইঞ্চি?
এটা 10 ইঞ্চি।
আচ্ছা, 10 ইঞ্চিরগুলা অন্য কালারগুলা কত আর সাদাগুলা কত?
সাদাগুলো হচ্ছে 180 টাকা, আর ছোটোগুলো কালারিং ছাড়া হচ্ছে 140 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে 40 টাকা দাম এখানে ডিফারেন্স আছে। এরপরে এই যে এগুলা খানদানি টব অনেক আছে।
জি,
এই যে একটা টবের আমি দেখাই, এটা কত ইঞ্চি?
এটা 7 ইঞ্চি।
7 ইঞ্চি টব, খুবই সুন্দর এবং ফিনিশিং দেওয়া হয়েছে। এটা হচ্ছে SRP plastic 7 ইঞ্চি।
জি,
এই যে এখানে দেখেন এমআরপি মূল্য দেওয়া আছে 90 টাকা। তো এটা আপনার কত রাখতে পারবেন?
70 টাকা রাখবো।
70 টাকা, 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে। এরপরে এটা কত ইঞ্চি?
10 ইঞ্চি, এটা 140, 145 টাকা এমআরপি, আমরা 120 টাকা রাখবো।
10 ইঞ্চি। এটার দাম কত রাখা যাবে? 120 টাকা রাখা যাবে। এরপরে চলেন আমরা বড় বড় টব দেখি। এই যে এগুলো এখান থেকে শুরু করি।
জি,
এটা কত ইঞ্চি?
এটা 13 ইঞ্চি,
13 ইঞ্চি টব। এটার দাম কত পড়বে?
এটা হবে 220 টাকা রাখবো আমরা, এমনি 240 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 240 টাকা।
জি, 12 ইঞ্চি, 12 ইঞ্চি এটা আমরা 150 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা, তারপর এটা 12 ইঞ্চি, 150 টাকা রাখা যাবে। এরপরে এই যে এগুলো কত ইঞ্চি?
এটা হচ্ছে যে 8 ইঞ্চি, 9 ইঞ্চি, এটা 90 টাকা, আমরা 80 টাকা রাখবো।
হ্যাঁ, 80 টাকা রাখা যাবে। এরপরে এই যে এগুলো ছোটোগুলো
ছোটো এগুলো হচ্ছে যেমন 30 টাকা,
30 টাকা করে। আপনারা যদি চান ইনডোর গাছ করবেন, বারান্দা সাজাবেন, তাহলে 30 টাকা করে যতগুলো লাগবে আপনারা নিয়ে যেতে পারেন। এরপরে এই যে এটা হচ্ছে সবচেয়ে রানিং প্রোডাক্ট, এই যে এগুলা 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 কত ইঞ্চি?
এগুলো 9 ইঞ্চি,
9 ইঞ্চি করে। এগুলো দাম কত করে রাখা যেতেছে?
এগুলো 90 টাকা রাখবো।
90 টাকা। এরপরে এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 11.5 ইঞ্চি, 11.5 ইঞ্চি আমরা 180 টাকা।
আচ্ছা, 11.5 ইঞ্চি, 180 টাকা। এরপরে আমরা নিচেরগুলা দেখি,
হ্যাঁ, এগুলো হচ্ছে 25 ইঞ্চি, 25 লিটার বলে।
25 ইঞ্চি আর 25 লিটার বলা হয়। এগুলার দাম কত করে?
এগুলো 250 টাকা, যে ডিসকাউন্ট দেওয়া।
250 টাকা। এরপর আমরা এই পাশে চলে আসি। এই পাশে বড় থেকে শুরু করি আমরা। বিশেষ আকর্ষণ দেখেন কত বড় ফল গাছ আপনি লাগাতে চান এটার মধ্যে সম্ভব।
জি,
এটা হচ্ছে কত ইঞ্চি?
25 ইঞ্চি
25 ইঞ্চি টপ। হ্যাঁ, ডিসকাউন্টের প্রাইস আপনি কত দিতে পারবেন?
ডিসকাউন্ট দিয়ে আমরা সব কিছু ডিসকাউন্ট দিয়ে 800 টাকা।
800 টাকা রাখা যাবে। ঠিক আছে, একটা জিও ব্যাগ কিনতে গেলেও কিন্তু 500 টাকা লাগে। হ্যাঁ, 500-600 টাকা লেগে যায়। হ্যাঁ, আপনারা যদি টব নিতে চান এরকম 800 টাকায় মোটামুটি কি করবেন, এটার মধ্যে পদ্ম থেকে শুরু করে যে কোনো ফল আপনারা করতে পারবেন।
যে কোনো গাছ পাবেন।
হ্যাঁ, এরপরের সাইজটা কত?
18 ইঞ্চি 350 টাকা, আমরা 370 টাকা, আমরা 350 টাকা।
18 ইঞ্চির দাম কত? আচ্ছা, 350 টাকা হইলে সংগ্রহ করা যাবে। এরপরে এটার দাম কত?
16 ইঞ্চি, 16 ইঞ্চিতে 300 টাকা, 280 টাকা।
16 ইঞ্চি, 280 টাকা সংগ্রহ করা যাবে। এরপরে এটা 14 ইঞ্চি, এটা
তারপরে 14 ইঞ্চি, 14 ইঞ্চি হচ্ছে আপনার 165 টাকা, আমরা 150 টাকা বিক্রি করি।
150 টাকা সংগ্রহ। এটা কি 10 ইঞ্চি?
এটা হচ্ছে যে আপনার হচ্ছে 12 ইঞ্চি, 12 ইঞ্চি RFL,
12 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, RFL এর 12 ইঞ্চি, এটার দাম কত পড়বে?
12 ইঞ্চি হচ্ছে যে 130 টাকা, 150 টাকা, আমরা 130 টাকা বিক্রি করি।
130 টাকা রাখা যাবে। এরপরে এটা
এরপরে হচ্ছে যে আপনার 10 ইঞ্চি, 10 ইঞ্চি হচ্ছে আপনার 80 টাকা, আমরা 90 টাকা, আমরা 80 টাকা আমরা বিক্রি করবো।
10 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা এই পাশে চলে যাই।
জি
এখানে আমরা পাখির বাসা দেখতে পাচ্ছি।
জি জি, হাতে তৈরি,
এগুলো হচ্ছে হাতে তৈরি নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনি নিজে কালেকশন করে থাকেন?
জি, নিজে কালেকশন করতে হবে।
আচ্ছা, এগুলার দাম, ছোটটার দাম কত আর বড়টার দাম কত?
ছোটো হয়েছে 150 টাকা, বড় মিডিয়াম হয়েছে 250 টাকা, আর বড় হয়েছে 300 টাকা।
আচ্ছা আচ্ছা, 300 টাকা। সো এইগুলোর জন্য আর মেলায় যেতে হবে না, আপনারা চাইলে রিয়াজ ভাইয়ের দোকানেই কালেকশন করতে পারবেন। তারপর এই যে এগুলোর দাম কত করে?
এগুলো 150 টাকা আছে, 250 টাকা আছে, 120 টাকা আছে।
120 টাকাও আছে। এরপরে আমরা এই পাশে চলে আসি। এই পাশে অনেক ধরনের হ্যাঙ্গিং টব আছে। এই যে এগুলো কত ইঞ্চি?
এটা 8 ইঞ্চি,
8 ইঞ্চি। 8 ইঞ্চি, এগুলোর দাম কত করে রাখতেছেন?
এগুলো 50 টাকা।
50 টাকা করে রাখতেছেন। এরপরে এইগুলা,
এগুলো 90 টাকা আছে, 100 টাকা আছে, 120 টাকা আছে, বিভিন্ন ডিজাইনের সাইজের পরে।
আচ্ছা আচ্ছা, এগুলা সাইজের উপরে এবং কোয়ালিটির উপর ডিপেন্ড করে। আর ছোটোগুলো যদি কেউ নিতে চায় 40 টাকা, 30 টাকা।
ছোটো 40 টাকা, 30 টাকা,
আর ওই সাদা কালারের যদি কেউ নিতে চায় 50 টাকা, 10 টাকা বেশি।
50 টাকা।
সাদা কালারেরগুলো 10 টাকা বেশি।
জি, সাদা
এরপরে যদি আপনারা চারা করতে চান, এই যে দেখেন এইগুলো যদি চান, এগুলো দারাজে অর্ডার না দিয়ে আপনারা ডিরেক্টলি চলে আসুন রিয়াজ ভাইয়ের দোকানে। এটার দাম কত পড়বে?
অন্য হাবিবা কালেকশন করবে, তাহলে সব ভালো হবে।
আচ্ছা, উম্মে হাবিবা গার্ডেন সেন্টারে আপনারা চলে আসুন। এটার দাম কত?
এটা 150 টাকা।
150 টাকা। এরপরে এই যে এইগুলো যদি আপনারা চান স্প্রে করার জন্য,
তাহলে এসি মেশিন হলে 50 টাকা আছে, আপনার 300 টাকা, 350 টাকা আছে, 650 টাকা আছে, 400 টাকা আছে।
350 টাকা আছে, 650, 400 টাকা আছে। এই যে এইখানে বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
আর এসরো মুক্ত আছে মাত্র 40 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে আমরা আরেকটি জিনিস দেখি উম্মে হাবিবা গার্ডেনে। এই যে এইখানে যে গাছ, সরি শীটগুলো আছে, সবজির বীজ, এগুলোর অ্যাভারেজ প্রাইস কত করে?
সবজি বীজ এভারেজ 20 টাকা প্যাকেট,
20 টাকা প্যাকেট। এরপর আপনারা ডেকোরেশন করার জন্য অনেক আইটেম এখানে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এগুলা ঘরে যে ইনডোর গাছগুলো লাগাবেন এইগুলা ইউজ করতে পারেন। যেমন এটার দাম কত?
এটা 40 টাকা,
40 টাকা। আর এই কালারফুল যেটা আছে এটা 100 টাকা।
এটা 100 টাকা কালারফুল।
হ্যাঁ, এগুলা কিন্তু মোটামুটি গাছের জন্য কি ক্ষতি হবে কোনো?
জি না, ক্ষতি কোনো ক্ষতি নাই।
আচ্ছা আচ্ছা, কোনো ক্ষতি নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এরপরে আমরা একটি টুল দেখতে পাচ্ছি। এই যে এই টুলটা যদি কেউ নিতে চায়, ঠিক আছে, এটার দাম কত পড়বে?
এটা 130 টাকা রাখা যাবে।
130 টাকা পড়বে, ঠিক আছে। এরপরে আমরা এইখানে অনেক টুলস দেখতে পাচ্ছি।
এটা রোডের না,
হ্যাঁ, এই যে এইটা কাটিং করার জন্য যে এগুলা ইউজ করা হয়, এটার দাম কত পড়বে?
এটা 450 টাকা, 650, 400।
আচ্ছা আচ্ছা, 400। এই গোল্ডেন কালার যেটা, এটা মনে হয় একটু হেভি, এটার দাম কত পড়বে?
জি, 450,
450 টাকা। এরপরে যে 2 in 1 যেটা দেখতে পাচ্ছি, এটার দাম কত পড়বে?
এটা 250 টাকা,
250 টাকা। এরপরে এই যে নিড়ানি দেখতে পাচ্ছি, এটা এই যে লাল সবুজ, এটার দাম কত?
এটা 200 টাকা,
200 টাকা। এরপরে এই যে বেলচা দেখতে পাচ্ছি, এটার দাম কত?
ব্যবসা এটাও 250 টাকা।
250 টাকা পড়বে। এরপরে এখানে অনেক এই যে, হ্যাঁ, এই জিনিসগুলা খুব আনকমন, এগুলা রেক্টেঙ্গেল বলা হয়, এগুলার দাম কত পড়বে?
ডিনার সেট আছে, এটা 70 টাকা, 70 টাকা আছে, 45 টাকা আছে, 50 টাকা আছে, সাইজ বুঝা।
আচ্ছা আচ্ছা, এরপরে যদি এই যে এইটা কেউ নিতে চায়, হ্যাঁ, এইটার দাম কত পড়বে?
350 টাকা।
350 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন উম্মে হাবিবা গার্ডেন নার্সারি থেকে। এরপরে আমরা ওই পাশে চলে যাই। ওই পাশে আমি একটা জিনিস দেখছি যে এখানে আপনি ড্রাম সেল করে থাকেন। এই যে এই বড় ড্রামটা যদি কেউ নিতে চায় পেয়ারা গাছের জন্য, তাহলে এটার দাম কত পড়বে?
জি, এটা 800 টাকা।
800 টাকা। আর এই ছোট সাইজের গুলা,
ছোটো সাইজ এগুলো হচ্ছে যে 180 টাকা, আর মিডিয়াম সাইজের এগুলো হচ্ছে 350 টাকা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে গিয়ে 350 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 350।
যে ব্লিচিং এর ড্রাম বলে,
আর এগুলো হলো ব্লিচিং ড্রাম, এগুলো হচ্ছে 180 টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে এই যে এরপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি জিনিস, এই যে কোকোপিট যেটা বলা হয়, কোকোপিটের ব্লক, এটার দাম কত পড়বে?
পিছিয়ে ফেলাইছে ওই রোডের মাথায় জি, এটা পড়বে 120 টাকা, বড় 5 কেজি পড়বো 550 টাকা, আর লুজ প্যাকেট হবে মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, 550 টাকা। 50 টাকাও আপনারা পাবেন। 50 থেকে 350 টাকা আপনাদের যেই কোয়ান্টিটি লাগে আপনারা নিতে পারবেন। এরপর আমরা ব্লিচিংয়ের যে প্লাস্টিকেরগুলো যেগুলো আছে ড্রাম, এইগুলোর দাম কত পড়বে?
জি, এগুলো 600 টাকা, 600 টাকা।
600 টাকা পড়বে। এই যে এইগুলার প্রাইস কত ভাই? এই যে এগুলা,
না, ওগুলো হচ্ছে আমার টপের প্লেট, ওগুলো প্রাইস সেল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টবের প্লেট, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এই ছোট ড্রামটা যদি কেউ নিতে চায়, এগুলার দাম কত পড়বে?
300 টাকা।
300 টাকা করে আপনারা পাবেন। আর এই নিচের এই যে এগুলা 250 টাকার মধ্যে পাবেন।
এগুলো হচ্ছে 250 টাকা,
এরপরে আমি আপনাদের সৌন্দর্য বর্ধনের, আচ্ছা আরেকটি টব দেখিয়ে নেই। এই যে এইখানে ছোট সাইজের যদি কেউ নিতে চান, 150 টাকা করে আপনারা সংগ্রহ করতে পারবেন।
এগুলো 150 টাকা।
150 টাকা দিয়ে প্লাস্টিকের টব নাকি ইয়ে করবেন, এটা আপনাদের উপরে। এখানে ভাইয়ের কাছে অনেক আসলে এই ড্রাম আছে, আপনারা একটারে দুইটা এটা অলরেডি বানানো আছে, তাই না? এই যে এই সাইজটা আপনারা পাবেন।
বানানো বানানো,
এটার দাম কত পড়বে?
এটা 800 টাকা।
800 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। এবং এই ধরনের ড্রাম নিলে যে কোনো ধরনের ফলের গাছ আপনারা অনায়াসে লাগাতে পারবেন। এরপরে চলুন আমরা এই আনকমন জিনিসগুলো দেখি। এগুলো এখন অনেক কমন হয়ে গেছে, সবাই বারান্দায় এগুলো হ্যাঙ্গিংয়ের জন্য নিয়ে থাকে। এটা কত ইঞ্চি আছে ভাই?
এটা 16 ইঞ্চি, সরি বলেছি 26 ইঞ্চি, সরি।
16 ইঞ্চি। এটার দাম কত পড়বে? 26 ইঞ্চি। 26 ইঞ্চি, এটার দাম কত পড়বে?
এটা 450,
450 টাকা। আর এটা তো বড় সাইজ, এটার দাম কত পড়বে?
এটা বড় সাইজ, এটা 650,
650 টাকা। আচ্ছা, 26 ইঞ্চির চেয়ে বড় যদি হয়, এটা কি 32, 36 ইঞ্চি?
36, 36,
আচ্ছা, 36 ইঞ্চি 450 টাকা। এরপরে এই যে এই কালো, এটার দাম কত পড়বে?
এটা 180 টাকা,
180 টাকা। দুইটা টব রাখা যাবে। এটা সাদা, এটা কত পড়বে?
এটা 350,
350 টাকা। এটা কি মালটা কিন্তু হেভি, মানে অনেক মোটা করে ইউজ করা হয়েছে। এরপরে আমরা চলুন এই যে এই পাশে দেখি, এগুলা যদি কেউ নিতে চায়, এখানে দুইটা টব রাখার জায়গা আছে। এটার দাম কত পড়বে?
এটা 750,
750। আর এটা হচ্ছে সাইকেল আকৃতির, এই যে একটা কালো একটা সাদা, যেটাই নিবে 850 টাকা করে আপনারা নিতে পারবেন।
850, 850,
এরপরে এই যে যদি ওয়ান পিস হিসাবে এগুলো নিতে চান, বারান্দার মধ্যে এগুলো ইউজ করা হয়, হ্যাঁ, এগুলো টব রাখা যায়। এটার দাম কত পড়বে?
200 টাকা,
200 টাকা করে পার পিস, যতগুলো লাগে আপনি নিতে পারবেন। এরপরে এইটার দাম কত পড়বে?
300 টাকা,
300 টাকা। আচ্ছা, এরপরে এই পাশেও কিছু মাল আছে, ডিফারেন্ট ক্যাটাগরির মাল আছে। এগুলো আসলে অর্ডার দিয়ে না বানিয়ে আপনারা ডিরেক্টলি উম্মে হাবিবা গার্ডেনে চলে আসুন, ভালো হবে। এই যে এটার দাম কত পড়বে ভাই?
এটা 1000 টাকা।
1000 টাকা হইলে আপনারা এটা নিতে পারবেন। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা টব রাখা যাবে। এরপর এইখানেও তিনটা টব রাখা যাবে। এটার দাম কত পড়বে?
এটা 950 টাকা।
950 টাকা আর 1000 টাকা। এরপরে এই যে দুইটা টব, তিনটা টব রাখার জন্য এগুলো দেওয়া আছে। এটার দাম কত পড়বে?
এটা 850,
850 আর ওইটা 750।
750,
এরপরে এই যে আনকমন একটি মাল আছে, এটা যদি নিতে চায় তাহলে 200 টাকার মধ্যে আপনারা চাইলে নিতে পারবেন।
200 টাকা।
এরপরে চলুন ভাই রিয়াজ ভাই, আমরা আপনার দোকানে কিছু সারের দাম সম্পর্কে আমরা জানতে চাই, যাতে আমার কাস্টমার আইডিয়া পায়। এই যে এটা কি জৈব সার?
জৈব সার 5 কেজি বস্তা।
5 কেজির বস্তা নাকি? এটার দাম কত পড়বে?
এটা 5 কেজি হবে 180 টাকা।
180 টাকা 5 কেজি। আচ্ছা আচ্ছা, তাহলে দাম কম আছে মোটামুটি। আর যদি কেউ 1 কেজি নেয় 50 টাকা, তাহলে 5 কেজির দাম আসে 250 টাকা।
1 কেজি নিলে 50 টাকা।
আর যদি আপনারা একসাথে নেন তাহলে দাম পড়বে 180, তাহলে 70 টাকা আপনাদের সেভ হবে।
180 টাকা।
এরপরে এই যে এগুলা বিভিন্ন বোরন সার আছে, যারা সবজি করেন তারা তাদের এগুলো জানা আছে।
বরণ
এই যে হাড়ের গুঁড়া অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, এগুলো আমি নিজেও ইউজ করি। এগুলোর দাম কত পড়বে?
এগুলো 80 টাকা 1 কেজির প্যাকেট।
80 টাকা 1 কেজির প্যাকেট নাকি? 1 কেজির প্যাকেট 80 টাকা। এরপরে নিম খৈল, এটা কিন্তু একবারে জৈব সার, এগুলা কোনো পরিবেশের ক্ষতি করে না।
নিমখোল
এই যে দেখেন, গাছ লাগান পরিবেশ বাঁচান, এগুলা পুরো পরিবেশ বান্ধব। এটার দাম কত?
এটা 180, এমনি 180 টাকা, আমরা 150 টাকা বিক্রি করি।
আচ্ছা, 150 টাকা বিক্রি করে, এমআরপি দেওয়া আছে 180, 150 টাকা বিক্রি। এরপরে শিংকুচি, শিংকুচি দেওয়া আছে 175, দাম কত?
শিংকুচি 150 টাকা,
150 টাকা। এরপরে এই যে সরিষার খৈল 150 টাকা দেওয়া আছে এমআরপি, এটার দাম কত?
130 টাকা।
130 টাকা। এরপরে এই যে দস্তা সার আছে, এটা কি ভাই জৈব সার?
না, এটা দশটা জিং বলে, দশটা বলে।
আচ্ছা আচ্ছা, জিং বলা হয়। আচ্ছা আচ্ছা, এটা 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 যদি কেউ নিতে চায় এটার দাম কত?
এটা 250 টাকা।
250 টাকা। আচ্ছা, এগুলো সম্পর্কে আমরা না জানাই, আমরা রাসায়নিক সার আসলে একটু কম গুরুত্ব দিই। এরপরে এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, এগুলা যদি আপনার সরিষার খোল এক সপ্তাহ পানিতে রেখে দেন, যে পচা সারটা হয় এটা মাটির গোড়ায় দিলে খুবই ভালো হয়।
সরিষার তেল
এরপরে এগুলা কি?
এটা কোকোপিট,
কোকোপিট আছে, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। এগুলো কত টাকা করে?
এটা 50 টাকা।
50 টাকা করে নিতে পারেন। এগুলা কি?
রেডিমিক্স মাটি, রেডি সয়েল
রেডিমিক্স মাটি। হ্যাঁ, যদি কারো মনে হয় যে আমি অল্প গাছ লাগাবো ছোট টবে, তাহলে রেডিমিক্স মাটি নিয়ে যেতে পারেন। প্যাকেট কত করে?
30 টাকা।
30 টাকা করে প্যাকেট। তো এই হচ্ছে ভাইয়ের দোকান, এবং আমি চেষ্টা করেছি ভাইয়ের দোকানে যত কিছু আছে, যত আইটেম আছে, দুইটি ভিডিওর মধ্যে দিয়ে পুরোপুরি কভার করার চেষ্টা করছি। তো ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, যেমন এই যে শীতের সিজন চলতেছে এখন, এই শীতের সিজনে কি কি গাছ লাগাইলে আসলে ভালো হয়?
শীত তো পড়াই শেষ পর্যায়ে, এখন দেখা যাচ্ছে আপনার এই শাকসবজি যখন গরমে গরমে শাকসবজি লাগাবেন, তারপরে পুঁই শাক, মুই শাক, হাবি যাবে, বেগুন, সামনে রোজা আইতেছে, বেগুন লাগবে, কাঁচামরিচ লাগবে, শসা, করল্লা, এগুলো লাগাতে পারেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা,
আর বিভিন্ন ফলের ফল ফুল সব ধরনের গাছ লাগাতে পারবেন।
এগুলো লাগানো যেতে পারে। হুম, আচ্ছা,
আর আমার কাছে সার্ভিস পাবেন, সব ধরনের সার্ভিস পাবেন। আমার সার, ওষুধ, কীটনাশক আমি সব কিছু বিক্রি করি।
সব, হুম, আচ্ছা। এখানে যদি কেউ চায় যে কুরিয়ার সার্ভিস করতে চায়, হ্যাঁ, অনেক কাস্টমার আছে আপনাকে ফোন দিবে যে কুরিয়ার করে আমাকে দুইটা গাছ পাঠান, এটা কি সম্ভব?
আমার মিনিমাম আমার কিন্তু কুরিয়ার করতে হলে 1000 টাকা মাল নিলে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 1000 টাকার মাল নিতে হবে। দর্শকরা বোঝার চেষ্টা করেন, 1000 টাকার মাল, ধরেন আপনি দুইটা গাছ নেবেন, হ্যাঁ, দুইটা গাছের দাম পড়বে 1400 টাকা, এটা কিন্তু পসিবল। এখন আপনি দুইটা গাছ নেবেন 40 40 80 টাকা, তাইলে কিন্তু পসিবল না।
জি না।
তো আপনার ইন টোটাল 1000 টাকার যদি আপনি মাল নেন, তাহলে যেই সিস্টেমে ওনারা কুরিয়ার করে থাকে, যে কুরিয়ারের যে টাকাটা 150 টাকা, ওইটা তাদেরকে বিকাশ করে দিতে হয়। এরপরে তারা কুরিয়ার করে দিবে, আপনারা বাকি টাকা দিয়ে ওইখান থেকে আপনারা আপনাদের গাছ সংগ্রহ করতে পারবেন যে কোনো জায়গায়, এটা পসিবল। হ্যাঁ, বাংলাদেশে, সমগ্র বাংলাদেশে উনি কুরিয়ার দিয়ে থাকে। তো ভিডিওটা আর বড় করতেছি না। তো আমার ভিডিওটি কেমন লাগলো এটা আপনারা জানাবেন, এবং আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এবং আশা করি সবাই ভালো ভালো থাকবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।